হচ্ছে আমাদের আছে দুপুরের লাঞ্চ, আমার মেয়ের আর আমার আমার দিয়ে দাও। আজকে রান্না তো তোমাদের দেখিয়েছি, এ রান্না করেছি। দাঁড়া, আমি ওটা দিয়ে মাখবি আগে, ওই সবজি, এটা সবজির তরকারিটা দিয়ে খাবে আমাকে দে। নে। হ্যাঁ দাঁড়া দাঁড়া, মেয়ে মেখে খেতে পারে না এখনো পর্যন্ত, মেখে দিতে হয় আমাকে। একটু পাটা ছোট করে বল। দাঁড়া একটুখানি ইয়ে তুলে নিই, তারপর তোদের ইয়ে করবো, ফ্যান চালাবো, টিভি চালাবি নে। তো তোমরা কে কে খাবে চলে এসো আমাদের সাথে দুপুরে খাবার খেতে। তোমাদের শুধু শুধু দেখিয়ে লোভ দেখাবো না, চলে এসো তোমরাও। পড়ে গেল, তোকে দেবো শশা?
হ্যাঁ।
তো ফার্স্টে যে তরকারি দিয়ে খাচ্ছি, কাঁকরোল নিবি? হুম, কাঁকরোল ভালো হয়েছে। তো বন্ধুরা আমরা খেয়ে নিই, তোমার সাথে আবার পরে দেখা হচ্ছে। ততক্ষণ যেন টাটা। ততক্ষণ।
টাটা।